ইতিমধ্যে আমরা সেই পাহাড় থেকে নামছি নিচেই। এই যে আমাদের এক প্রবাসী ভাই, তিনিও নেমে যাচ্ছেন খুব সতর্কতার সাথে।
ভাই তুমি কি
ওই আর কি, কেউ প্রবাসী ভাই, কেউ প্রবাসী চাচা, আর সবাই পরস্পরে ভাই ভাই, এই আর কি। তাই আমরা চলে আসলাম সেই জঙ্গলের ভিতরে, সেই ভয়ঙ্কর জঙ্গল। প্রচুর জঙ্গলের অবস্থা, অনেক জঙ্গল, ভয়ঙ্কর জঙ্গল দেখতেই পাচ্ছেন। এ তো আফ্রিকা জঙ্গলের চেয়েও বেশি। আরে আল্লাহ, তো খুব রিক্সও আছে, এই কাদা তো আছে। এই ভিডিও দেখে যেন আবার কেউ ভয় পায়েন না, কারণ এখানে চোরা বালু থাকতে পারে। আপনারা অনেক সময় দেখেছেন ডিসকভারি চ্যানেলে যে চোরা বালিতে আটকে যায়। ও আবার এখানে প্লাস্টার করা আছে যে, সেই লেভেল তো। চলে আসলাম আমরা সেই গহীন জঙ্গলের ড্রেনের ভিতরে মাছ ধরতে। জানি না আমরা মাছ পাবো কি না, কিন্তু চেষ্টা তো করতে হবে, পাই বা না পাই।
মাছ এখানে তাবড়া দাম জানেন,
খুব সতর্কতার সাথে পা ফেলতে হবে। এই দেখুন এখানে মাছ থাকতে পারে। ও এ মাছ বেড়াচ্ছে তো। হ্যাঁ,
কচু শাক গলা চুলকায় না?
কচু ডাটায় ওইখানে গলা চুলকায় না। ছুরি আছে? ছুরি আছে না? আমার কাছে ছুরি আছে, নিলি নেওয়ার সমস্যা কি?
সুন্দর পরিবেশ কিন্তু। এ কালকে এই যে বৃষ্টি হয়েছে না, এর উপর দিয়ে পানি চলে গেছে, দেখছেন?
একবার করেছে না কালকে সব পূর্ণ হয়ে যায় তাহলে মালয়েশিয়া।
কি কচুরলতি?
ওই যে বোঝাই করা
কচুরলতি বোঝাই করা আছে এখানে, প্রচুর কচুরলতি। আরে কি ওই এক জাতে তুললি তো 1 কেজি।
মাটি দেখি তো বিয়া কিরকম।
এই দেখুন বন্ধুরা, মাটি দেখুন, সেই মাটি এখানে। এই মাটি তো না মনে হচ্ছে প্লাস্টার করা। এ কি মাটি? সাদা মাটি।
শাক সেই বড় বড় শাক, এই পাতা দেখছি, এটা নিয়ে যাওয়া যাবে না?
এর ডাটাও ভালো নাই ভাই, ডাটা খালি আরো বেশি ভালো লাগে, ডাটাও সুন্দর।
হ্যাঁ, নিয়ে যাওয়া যাবে না কেন?
আমরা খাইছি ভাই, গ্লান চলবে না।
আচ্ছা আজকে ইলিশ মাছ দিয়ে আইনি ফেলে কি করবো?
ওই ছুরি কই?
এই জন্যই মানুষ মালয়েশিয়াতে আসে, কারণ তাদের খাওয়ার অভাব হয় না।
হ্যাঁ, ডাটা নিয়ে যাই, ইলিশ মাছ আনবো।
আজকে ইলিশ মাছ দিয়ে ডাঁটা দিয়ে রান্না হবে।
হ্যাঁ, ডাটা নিয়ে গেলে শর্টকট হবে না, কারণ কাটেন একজনে কাটেন, সমস্যা নাই, কাটি কাটি নেন।
খুব ধার বলো রসুনটা। আচ্ছা ওই বড়টা আগা নাই।
আমার দু তিনজন না, তাহলে ডাটা নিলে হবে না।
আরে হারাম দাদা রে, এখানে থেকে থেকে কি কইরাছে।
ওই যে ওই ভিতরে গেলে হয়ে যায়, হাত বাড়ানোর কি দরকার।
আরে কাটুক এখানে, আল্লাহর নামে এখানে কাটুক।
এদিকে দাঁড়িয়ে দেন, হাজার বাজে এদিকে। পরে পানি দিলে যাবো, পরে ঘাস ঘাস খাই পানি দিলে যাবো।
এটা মানে গেছো নাও। এ বেটা বটিটা নিয়ে না, ফুলতা নাও।
আরে আল্লাহ, টানেন গাড়ি আর দেন, আমি সবাই বান্ধি বান্ধি।
এই জায়গায় আরো ফাইনটা।
সেই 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 অবস্থা, চারিদিকে কচুর লতি, কচুর শাক, কচুর ডাইগো, ইলিশ মাছ। ও ইলিশ মাছ মানে কিনতে হবে আর কি, এই জায়গায় নেই।
পাতা নিলে নেবেন, সমস্যা নেই।
পাতা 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 কাটিয়ে দেবো নাকি?
পাতা খাবেন?
না, জায়গা জায়গা নেবো না, আবার পাতা
পরে আবার এসে নিবানে।
পরে আবার এক সময় পাতা
রেখে দেন এই জায়গায়, আটাটা ধরে যাক।
হ্যাঁ হ্যাঁ।